Hapiness. আপনি কি খুশি থাকতে চান? আমার মনে হয় পৃথিবীতে এমন কেউ নাই যে খুশি থাকতে চায় না। আমিও রিসেন্টলি এই happiness নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম আর খেয়াল করলাম যে আমার মেয়ে, যার বয়স মাত্র 13 মাস, যে এখনও কথাই বলতে পারে না, সে আমার চেয়ে বেশি হ্যাপি থাকে। তো আমি ডিপলি অবজার্ভ করলাম আর খুঁজে পেলাম 4টা কাজ যেটা সে করে, আর সেটা যদি আমরাও করি তাহলে আমরাও হ্যাপি থাকতে পারবো। আর প্রথম সেই কাজটা হচ্ছে বি হ্যাপি ফর আদার্স। আমার মেয়ে যখন আমাদের সাথে থাকে, অনেক সময় আমরা হাসি, কোনো একটা রিজনে আমি হাসছি বা আমার ওয়াইফ হাসছে, সেটা দেখে আমার মেয়েও হাসে। সে কিন্তু জানে না আমরা কেন হাসছি, কিন্তু আমরা যেহেতু হাসছি, আমরা যেহেতু খুশি, সেটা দেখে সেও হাসা শুরু করে দেয়। কিন্তু আমরা অনেক সময় রিয়েল লাইফে যারা বড় হয়ে গেছি এটা আমরা পারি না। এমনকি অনেকেই আছে যারা অন্যদের happiness দেখলে উল্টা স্যাড হয়ে যায়, জেলেসি চলে আসে। তো আমাদের উচিত অন্যদের হ্যাপিনেসে হ্যাপি থাকা। সেকেন্ড যে পয়েন্ট সেটা হচ্ছে don't give up. আমার মেয়ে যখন প্রথমবার হামাগুড়ি দিল, সে কিন্তু ফেল করলো, তারপর সে কেন আবার ট্রাই করলো, তাকে কি মোটিভেট করলো? আসলে সে এই পুরা গ্রোথটাকে এনজয় করে। সে প্রথম দিন পারলো, তাকে পরের দিনই আলটিমেটলি পারতে হবে পুরাটা, এমনটা না। সে প্রথম দিন পারলো না, পরের দিন সে একটু ইমপ্রুভ করলো, সে এটাই এনজয় করে। তো তার জন্য কিন্তু এই গ্রোথটাই অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা রিয়েল লাইফে একটা স্কিল শিখি বা কোনো একটা জিনিস শুরু করে দেই, কিন্তু সেকেন্ড দিন পারফেক্ট হয় না, থার্ড দিন পারফেক্ট হয় না, আর আমরা সেটা ছেড়ে দিই। থার্ড যেটা বলবো সেটা হচ্ছে মেক happiness অ্যাফোর্ডেবল। আমরা আসলে আমাদের হ্যাপিনেসটা অনেক এক্সপেন্সিভ করে ফেলি। আমাদের একটা দামি ফোন লাগবে, আমাদের হচ্ছে মেবি কক্সবাজারে যেতে হবে, সেটা না করলে আমরা হ্যাপি থাকতে চাই না। কিন্তু আমার 13 মাসের মেয়ে বা 14 মাসের মেয়ে, সে হচ্ছে জাস্ট প্রত্যেক দিন একটু বাসা থেকে বের হতে পারলে খুশি থাকে। সে যদি একসাথে খেতে পারে আমাদের সাথে, তাহলে সে খুশি থাকে। এই ছোট ছোট রিজনে সে কিন্তু অনেক খুশি থাকে। কিন্তু আমরা যারা বড় হয়ে গেছি অনেক সময় এই হ্যাপিনেসটাকে অনেক কঠিন করে ফেলি, অনেক কমপ্লিকেটেড করে ফেলি। আর লাস্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে শেয়ারিং। আমি মেয়ের সাথে যখন খেতে বসি, ওকে ওর যতটুকু খাবার থাকে সেখান থেকে যদি আমি একটু খেতে চাই, হা করে থাকি, আর সে তার ওই একটু খাবার থেকে আমাকে তুলে দেয় নিজের হাত দিয়ে। আর এটা অনেক স্পেশাল লাগে, কারণ তার তো খাবারটা খুবই কম দিয়েছি, সেখান থেকে আমি চাচ্ছি, সে কিন্তু চিন্তা করে না আচ্ছা এখান থেকে দিলে কি কমে যাবে, আর কি আব্বু আম্মুর কাছে আছে, এত কিছু চিন্তা করে না। আব্বু চাচ্ছে, আব্বুর তো লাগবে, আমি দিয়ে দিই। এই মেন্টালিটিটা অনেক সময় আমরা হারিয়ে ফেলি। দেখা গেল যখন আমরা শেয়ার করতে হয় আমরা সেটা শেয়ার করি না, আমরা ভাবি সেটা আমাদের কমে যাবে। তো এই ছিল 4টা পয়েন্ট। প্রথম পয়েন্টটা ছিল be happy for others, second পয়েন্টটা ছিল don't give up বা এনজয় the growth, third পয়েন্টটা ছিল মেক happiness অ্যাফোর্ডেবল, ফোর্থ যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে শেয়ারিং। আপনারও যদি happiness নিয়ে কোনো একটা অবজারভেশন থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, ইনশাল্লাহ আমরা সেটা নিয়ে রিসার্চ করবো, হয়তো এটা নিয়ে আমরা একটা নতুন ভিডিও বানাতে পারবো। আর আপনার যদি এরকম ভিডিও আরও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করুন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।